আমাদের বাড়ি ঢুকতে গেলে আগে তোমাদেরকে দেখিয়ে দিই কি অবস্থা। ওদের পা দিয়ে আগে দেখো, ছেলের পা দিয়ে একবার তাকিয়ে দেখো। হ্যাঁ বলবে এক্ষুনি বর্ষাকাল কাদা তো হবেই, কিন্তু আমাদের পরিস্থিতিটা একটু অন্যরকম। আর এইদিকে বাজারে গেছিলো ছেলে মিলে হেঁটে হেঁটে, গাড়ি তো এখানে স্ট্যান্ড করিয়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। আর হেঁটে হেঁটে বাজার ঘোরাটা মানে খুবই কষ্টের। আর হাতে দেখো ছেলের কি, এই হাতে মাল বোঝায়, তার সঙ্গে এই ছেলের এই সব শখের জিনিস।
জয় জগন্নাথ,
আর ছেলের তো শখ আবদার মিটাতেই হবে, তাই না? আর ছেলে গেছিলো এইসব কিনতে, তার সঙ্গে গেছিলো চুল কাটাতে। টুপিটা খোল, টুপিটা খোল।
জয় জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
বাবা প্রেমানন্দে।
क्या हुआ? गामछा भी खुल गया मेरा भाई।
যারা হাত পায়ে কাদায় ভর্তি, ঝোলাঝুলি তো সেরকম কিছু নাই,
এইসব কি আছে ঝোলাঝুলিতে? তাহলে এইসব কি?
কাঁঠালি,
ও মা,
নতুন বছর তো এলে একটু কাঁঠালি খেতে হবে।
কাঁঠাল খেতে হবে না? তোরা তো ভালোবাসি না, কি করবো এটা এত বড় কাঁঠালটাকে নিয়ে?
কি করবে, খাবে
হ্যাঁ দেখ, যেটা খাই না তোরা খাস না। এসব খেয়েছিলি নাকি, না কিনেছিলি?
সেরকম
আমি আবার শরবত করে রাখলাম তো।
খেয়েছিলাম।
সে ঠিক আছে। তবে একটু জল খাওয়াবে।
তুমি চুল কাটলে,
বাবা শুধু গাড়িটা হ্যাঁ
দাড়ি কাটলে? ভীষণ।
দেখি তোর চশমা ছিল, পড়িস নি।
আর এত গরম রেখেছে আজকে, সকাল থেকে বৃষ্টিটা হয়নি, মেঘের অবস্থাটা অন্যরকম। কিন্তু এরা তো হেঁটে গেছে, মানে আমার তো ভীষণ একটা বিরক্ত লাগছে, হেঁটে যাচ্ছে।
দাঁড়া এখানেই দাঁড়া,
একবারে স্নান করে নিবি। তবে এটা এই দুধের, আমুলের দুধটা এইটা ভিজে রেখে দে, আর আমি শরবত করে রেখেছি, ঠিক আছে? শরবত দিচ্ছি, চলো।
মুখে দিস না এখন কিছু।
আর এইসব কি আছে ব্যাগের মধ্যে? আজারে দা
আলু আছে, করলা আছে,
সবজি
পেঁপে আছে, লঙ্কা আছে।
পেঁপে পেয়েছো আজকে ভালো?
প্রচুর পেঁপে এসছে বাজারে
হ্যাঁ, দামও নিশ্চয়ই বেশি না কম কি জানে, বেশি।
বেশি।
আর ওইদিকে ভাত আমি ফুটিয়ে রেখেছি, বন্ধ করিনি, মানে বন্ধটা করে রেখেছি, আর একবার ফুটবে নাকি জানি না। আর মেয়েকে স্নান করিয়েছে, আর এখানে কিছু বাসন আছে, আর এদিকে ছেলে খাবার এনেছিল সেইটা। আহা, রথটা কি সুন্দর!
180 টাকা দাম এটা।
এটা এইটুকু রথটা ভাবে গোপুদেরকে বসিয়ে দিবি।
হ্যাঁ
গপু, তারপর জগন্নাথকে বসি।
চল।
হ্যাঁ, এ ঘরে বুড়ি মরলো, ও ঘরে গন্ধ ছাড়লো। হ্যাঁ হ্যাঁ,
মনে আছে এখনো ছোটবেলার কথা?
এ কাঁচা মনে হচ্ছে আমার যত সময়। ওরকম করে কাঁঠাল ভাঙে না, তুমি কেমন করে কাঁঠাল ভাঙছো জানি না।
আমি হচ্ছে ভাঙা নিয়ে বিষয়, ঠুকে ভাঙবে না কাছারে ভাঙবে,
না, ভেতরটা দেখেছো কোনো রকমে পাকিয়ে দিয়েছে।
আবার হয়।
গলায় খাজা কাটা ন।
খাজা বাবা
আর মেয়ে দেখো, ওই দেখো স্নান করিয়ে দিয়েছি, ওই দেখো দোদো দিচ্ছে। আর ছেলেকে আমি গায়ে হাতে শ্যাম্পু সাবান মাখিয়ে দিয়ে এলাম, ও এখন একটু শাওয়ার নিচ্ছে। উলি বাবালি, উলি বাবালি, মামা কুকি, উলি বাবালি তাকাচ্ছে দেখো।
না
আর এদিকে
আমি তো ওখানে জানি না,
গামছা ওইটাই দিয়ে দাও। মিষ্টি হবে না কে জানে, জানি না।
যাই হোক বলেছে তো ভালো স্বাদ হবে।
দেখো মানে এতক্ষণ সেন্ট উঠেনি, মানে যেই পাঠিয়েছে অমনি সেন্ট। বাবারে বাবারে, তুমি এগুলো ছাড়াও না।
বৌনিটা কে হলো? দাঁড়াও না, একটা বৌনি বড়।
হ্যাঁ সেটা পরে খেয়ে দেখো
হরে কৃষ্ণ।
কেমন মিষ্টি আছে তো, দেখি দাও। ওইটা বের করলে ভেতরে একটা ইয়ে
এখন কিছু নাই কত স্যার
কাল করে ফেলো।
থাক,
বিভৎস মিষ্টি রে,
কিন্তু বললো ভালো মিষ্টি ভালো।
দারুণ মিষ্টি, দারুণ। হ্যাঁ
আবার পরে পরে খাবে,
এইসব ক্যাটাল প্যাটাল ক্যাটাল বলে অনেকে বলে। আরে বীজগুলো দেখি হবে।
এখন সর।
দেখো ওই এইটা দাও, এইটা দাও, এটা দাও, কুচিটা দাও, এটা খেতে খুব ভালো। এই যে কাঁঠালের গায়ে যেগুলো লেগে থাকে, এটা খেতে খুব স্বাদ। চলো সারাদিন আমার স্নান হয়নি, স্নান করবো এখন। তুমি কি ঘুম দেবে না? তুমি ঘুম দেবে না? তুমি যদি না ঘুম দাও কি করে হবে? খাওয়া নেই, চান নেই, রান্না নেই, কিছু করতে হবে না। তুমি কে? তোমাকে কোলে নিয়ে আমাদের সংসার চলে যাবে নিয়ে থাকলে? তাই বলো, তাই তো। তোমাকে আমার ঘুম পাড়িয়ে কি লাভ হলো? তুমি যদি জেগে জেগে দিন কাটাবে, শুধু শুধু দিন কাটাবো, কি ভাবছো? গালে হাত দিয়ে কি ভাবছো? তোমাকে তো ফ্রেশ করেই দিচ্ছি। সোনা মাম্মা, ও সোনা মাম্মা, এইদিকে কি দেখছে? দেখেছো ক্যামেরা পর্যন্ত দেখছে, তাই তো? টুনটুনি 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 মাসি টুনটুনি, ও বাবারি, ও বাবারি, ওর বাবারি, ওর বাবারি, ওর বাবারি, ওর বাবারি। কে বকেছে গো সোনা মাকে? কে বকেছে বলো? আজকে আমি নতুন নতুন জামা পরেছি, আমি নতুন জামা পরেছি বলে দাও। হুম হুম, আর না, আর না, আর না, শেষ বলার চাকরি শেষ শেষ শেষ। যখন
এদিকে এদিকে কোকো, আমি কোকো মিনি কই? মনটাই বলছে হাসবো না কাঁদবো, তাই তো? হ্যাঁ, ও ইচ্ছে করছে না বলো, কাঁদতে মন যাচ্ছে, হ্যাঁ হাসতে ইচ্ছে, ও বাবরে না।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। আর এখন দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল থেকে যে ভিডিওটা অন করব তোমাদের সামনে সে সুযোগও পাইনি, আর মানে কি বল সময় তো পাইনি। আর তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই সকাল থেকে ছেলেকে নিয়ে বাজারে চলে গেছিলো। আর নইলে বাজার যাবো যাবো ছেলে চুল কাটাবো কাটাবো করে চুল কাটানো হচ্ছিল না, সেই জন্য একটু ওকে সকাল সকাল চাটা খেয়ে নিয়ে চলে গেছিলো। আর আমি এদিকে মেয়েকে নিয়ে ঘরে টুকটাক কাজ করতে করতে খুব ব্যস্ততার মধ্যে হয়ে গেছি। আর মেয়ে আমার কাছে আছে, একলা আছে, মানে বুঝতেই পারছি আমি নড়তেও পারি না, চড়তেও পারি না। আমি যে নিজে স্নান করে পুজোটা দেবো সেটাও পারি না। আর এদিকে মেয়ে 50 বার ঘুম থেকে উঠছে, আবার মানে জেগে যাচ্ছে, আবার এদের মধ্যে ঘুম হচ্ছে, এই দেখো জেগে গেছে, জেগে গেছে। তো যাই হোক, এখন আমরা খেতে বসেছি, খাবো এখন। আর বেশি কিছু রান্না বান্না করিও নি, আর একটুখানি চিকেন আর হচ্ছে আর আম কাটা হয়েছে, আর চিকেন আজকে ভাত, আর কিচ্ছু না। চলো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো চিকেন, আর এই হচ্ছে আম, আর পাতে পাতে সবারই ভাত অলরেডি দিয়ে দিয়েছি, সবারই খিদে পেয়ে গেছে। আমি ছেলে যেহেতু কিচ্ছু খাওয়া হয়নি, কেউই কিছু খায়নি। আর কাঁঠালটা ভাঙছিল, সেই কাঁঠালের দুটো একটা কোয়া খাচ্ছিল, সেটাই খেয়েছে, আর কিছুটা আছে এখনও। তো যাই হোক চলো ভাতটা খেয়ে নিই।
জগন্নাথ জগন্নাথ ধাম।
শুভ রথযাত্রা। কালকের ভিডিওর পর আজকে আবার ভিডিওটা শুরু করা হলো। তোমরা কালকের ভিডিও দেখেছো, তার সঙ্গে এটা অ্যাড করতে হলো, কারণ কালকে বেশি ভিডিও শ্যুট করা হয়নি, খাবার পর ভিডিওটা শেষ হয়েছিল।
ছেলের শখ ছিল রথ আনো, রথ আনো, রথ আনো। কালকেই তো বাজার থেকে নিয়ে এলাম, তোমরা তো সেটা ভিডিওতে দেখতেই পেলে। আর ঠাকুর ফুল দিল, দেখতে পেলে? না হলে একটু পিছিয়ে তোমরা দেখে নেবে। ঠাকুর ফুল দিল, বাপ সন্তুষ্ট হয়েছে, তোর রথ সাকসেস। রথের দড়ি ছেলে টান দিয়ে দিয়েছে অলরেডি আজকে। আর এই প্রথম আমাদের বাড়িতে প্রথম রথ এলো, আর সেটা সম্ভব হয়েছে সবই আমাদের এই পুচকুর জন্য।
এটা হচ্ছে সুভদ্রা,
আমার ওটা সুভদ্রা, আমার ছেলে বলেছিল আমার বুনি এলে রথ একবারে বলরাম, সুভদ্রা, গোপু, জগন্নাথ সবাই একসঙ্গে আমরা খেলা করব।
এটা বল, এটা জগন্নাথ মাসির বাড়ি যাবে জগন্নাথ।
মাসি বাড়ি যাবে, বাহ। যাই হোক, এখন রথ ফুল দিয়েছে ঠাকুর, ফুল পড়ে গেছে ওদিকে অলরেডি। তো আমাদের তো এখানে বিরাট কিছু জায়গা নেই যে সেখানে একটু রথটাকে নিয়ে ঘুরতে যাওয়া হবে।
ওই
ছেলের শখ একটু, ছেলে মোটামুটি বাড়িতেই একটু এদিক ওদিক ঠাকুর ঘর মন্দির সব ঘুরবে। তো একটু প্লিজ কমেন্ট করে জানাও রথটা কেমন সাজানো হয়েছে। আমি একটু হাতে হাত লাগিয়েছি, বাকিটা ছেলের সব চেষ্টা। তো এমনিতে সামনে থেকে দেখতে ভালো লাগছে, কিন্তু তোমাদের ওখান থেকে কেমন দেখতে লাগছে প্লিজ একটু কমেন্টে জানিও। এটা সাজানো হয়েছে, ছেলে একটু খেলাধুলা করুক এটা নিয়ে। ছেলে আজকে এই আঁকার ক্লাস থেকে এলো, আর স্নান টান করে একটু সাজুগুজু করে ও এখন জগন্নাথ সেবায় বসেছে। মেয়ের এদিকে একটু দোলনায় ঘুম হচ্ছে। আমাদের রান্না এখন হচ্ছে রানিং। আজকে সম্ভবত নিরামিষ সব হচ্ছে, পটল কি নিরামিষ মাছও হচ্ছে।
মাছ হচ্ছে, মাছ।
আর এখন ঘড়ির কাঁটা বলছে একটা, কটা বাজছে? একটা 20-25 বাজতে যাচ্ছে। দোকান থেকে আমি চলে এসেছি।
বাহ ভালো।
ভালো হয়েছে,
আচ্ছা ঠাকুর
ফুল দিয়েছে, ফুলগুলো নিয়ে যে ওখানে রেখে দিকে যায়, এখানে আর রাখিস না। এবার কি হচ্ছে, ফুল পড়ে যাচ্ছে, এগুলো এখানে রেখে দে, থালাতে থালাতে রেখে দে। এক তুই
আর ছেলে একদম নতুন জামা পরেছে আজকে রথ উপলক্ষে, মেয়েও পরবে আজকে। তো ওই মেয়েকে স্নান করিয়ে পড়াইনি,
এদিক থেকে সামনে থেকে টান,
সুভদ্রা
আমি নতুন জামা পরে নিয়েছি।
কই গো? এগুলো কিন্তু আঠা দিয়ে লাগিয়েছি, কিন্তু আঠা দিয়ে নয়, টেপ দিয়ে।
আবার ওখানে পিছা,
চলো গো মাসির বাড়ি যাচ্ছ তো তুমি ঘর ঘর করে।
দেখ টেনে টেনে নিয়ে যাচ্ছে আর সঙ্গে সঙ্গে বিরাট গড়াচ্ছে, মানে ধরে রাখা যায় না। একটু যে ব্রেক মেরে মেরে যাবে ঠাকুর, সেটাও আর হচ্ছে না।
পাকাটা খুব গড়গড়ানি।
হ্যাঁ
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, তোমার
পাপোশটা রে
ঠাকুর ঘরে ঢুকে যাও।
ঠাকুর ঘরে চলে এলো। এখান থেকে এবার রথ সাজানো হচ্ছিল ওখানে, এখান থেকে ওদিকে যাবে।
এবার ওই এত দূর। দাঁড়া এখান থেকে স্টার্ট করবো আমি।
ঘুরিয়ে নে,
আমি দাঁড়া, আমি টানবো।
জানবি? আস্তে আস্তে রথ কিন্তু খুব গড়োচ্ছে, দেখেছিস?
হ্যাঁ
টানার আগেই গড়গড়িয়ে আসে। এটাই কপালে থাকতে হয় যে রথ গড়োতে চায় না। আমি দেখেছি সবাই জোর জবরদস্তি টানতে, রথ তো টানার আগেই গড়াতে শুরু করে দিয়েছে। বল দেখি, দেখ ওদিকে ঠেকে যাবে, ওদিকে ঠেকে যাবে।
ব্যাক করে নাও, ব্যাক করে নাও, ব্যাক করতে হয়।
ছাড় ছাড়, উফ প্রচন্ড স্পিড বাবা।
হ্যাঁ কেটিএম,
এই তো আস্তে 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 আস্তে। রথেতেও কি কেটিএম চাপছে?
কেটিএমই তো বটে এটা।
একদম ঘরেতে, ঠাকুর ঘরেতে গিয়ে সুন্দর করে এখন রেখে দাও
বিকালে আবার চালাবো।
আস্তে আস্তে।
ওখানে রাখ, টুলটা টুলটা পায়খানা উপরে লাগবে। রথ, শুধু রথ,
দড়িটা উপরেই তোলা থাক,
দাঁড়াও ঠিক করে।
ব্যাস সেটা বেশি পেঁচাস না, ওই পড়ে পড়ে ছিঁড়ে যাবে।
রথ এখানে এসে স্ট্যান্ড করে দিল।
রথ এখন চলে এসেছে, এখানে থাক। জিলিপি এনে খাবি।
হ্যাঁ
তাহলে কেমন লাগলো
ভালো
গরিবের রথ বল, ছেলে খেলার রথ বল।
করবো,
ভগবান তো সব একই।
কি করবো,
গরিব।
এই রাতে চাপবে তুমি? রাতে চাপবে? রাতে চাপবে তুমি? এদিকে এদিকে রাতে চাপবে?
ভালো লাগছে? ঘুম থেকে উঠে রথ দেখতে চলে এসছে। হ্যাঁ, রথ দেখছো? রথ দেখছো? ভালো লাগছে? লাল লাল ফুলগুলো দেখতে খুব ভালো লাগছে বলো।
হ্যাঁ হাত দিচ্ছিল, তাই হাত বাড়াচ্ছিল।
আমাদের ঘরে কতজন বসে আছে রথে, তিনজন বসে আছে, এখানে দুজন বসে আছে।
এই পা দিতে না, পা দিতে না, এটাকে নামো, এটাকে নামো,
বাবা নন হয়ে গেল।
নামা করে দিয়েছি। আরে গুটি নামা করে কালকে।
রথ উপলক্ষে চলো আজকে কি রান্না বান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। কালকে তো চিকেন খেয়েছিলাম রথের আগের দিন, আর রথের আগের দিন যেহেতু ভিডিওটা একটু শ্যুট করা হয়েছিল, আবার আজকে একটুখানি ভিডিওটা শ্যুট করছি। আর রান্নাবান্নাগুলো শুধু তোমাদেরকে দেখাতে পারলাম, আর রান্নাবান্না করা তোমাদেরকে একটুও দেখাতে পারলাম না। এখানে সব তড়িবেদি করে নিয়ে চলে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে, 2:30 বাজে। চলো খাওয়া দাওয়া করবো। এখানে প্রথমেই বলি উচ্ছে আলু সেদ্ধ মাখা, আর এখানে হচ্ছে হোপা ভাজা, আর এখানে তো ভাত আছে, আর এখানে করেছি মাছের ডিম বড়া ভাজা আর কি, এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করেছি, ভালো লাগছে। আর এদিকে পটল দিয়ে আলু মাছ দিয়ে ঝোল করেছি, ব্যাস, তাই তো।
ওরে বাবারে, কেমন করেছে।
আর আম কাটবে না?
আমটা তো ফ্রিজে রয়ে গেল, আটিটা
আটিটা আছে, কাটতে পারতে,
আটিটা কাটা যাবে না।
নিয়ে চলে আয় না, বাবা কেটে দেবে এখানে যা। তো যাই একটু সঙ্গে আমও
ঠিক আছে, ছুরিটা পড়া ছুরি।
শুনে যা,
আছে, আম আছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে যদি বৃষ্টি না
একটা
জানি জানি জানি।
হয় তাহলে আবার একটু রেডি হতে হবে, ঠিক আছে।
একটা আম, আর আটিটা কাটা আছে সেটা, আর কড়া ছুরিটা।
আর এই দেখো মেহেন্দি পরেছিলাম কালকে, মেহেন্দি পরার সাথে সাথেই ধুতে হয়েছে পেছন দিকটা,
যে আমটা দেখবি নরম নরম সেই আমটা, আর যেটা কাটা আছে সেই আমটা প্লেটটা করে নিয়ে এসেছিস তাহলে, আর একটা কড়ার ছুরি।
আর কালার হয়ে গেছে দেখছি, তাও হাতে নেল পালিশ লাগাবো এখন, কখন লাগাবো জানি না। মেয়ে এখন হয়ে যাওয়ার পর আমার এখন মানে উল্টোপাল্টা নিয়ম হয়ে যাচ্ছে। তো যাই একটুখানি মেহেন্দি ছিল ঘরে, পরে নিয়েছি, বেশ ভালো লাগছে। চলো খাওয়া দাওয়া সারি। গুড ইভিনিং মাম্মা, টিং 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 টিং। আজকে আমাদের মাম্মা রথ দেখতে যাবে বলে রেডি হয়ে গেছে, কিন্তু প্যান্টটা বাই কালার হয়ে গেছে, কেননা প্যাম্পার্স নেই বলে একটা এক্সট্রা প্যান্ট আপাতত পরাতে হয়েছে। এই সেটিংয়ের প্যান্টটা প্যাম্পার্স কিনে তারপর পরাবো সেটিংয়ের প্যান্টটা। আর ছেলে এদিকে রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। চলো আমার লুকটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, ঠিক আছে, কেউ তো আর ধরে দেওয়ার নেই, একা একা একটুখানি শাড়িটা পরেছি, তোমার দাদাভাই শুধু একটুখানি ধরলো, ব্যাস হয়ে গেছে। আর আমি একটু রেডি হয়েছি, চলো সামনে থেকে একটু দেখিয়ে দিই। এর ম্যাচিংয়ে ব্লাউজটা না বানাতে দিয়েছিলাম, হয়েও গেছিলো, কিন্তু ফিটিংসটা ঠিকঠাক করে এখনও করে উঠতে পারিনি আর হয়ে ওঠেনি।
গাই গাই গাই।
আর আমি ভেবেছিলাম যাবো না বৃষ্টি বৃষ্টি করে, কিন্তু আজকের বৃষ্টি হলো না, মেঘ তো প্রচণ্ড ধরেছিল, তো সেই জন্য এইটাই পরলাম। এটার সঙ্গেও ভালো যাচ্ছে, যেহেতু এটা হোয়াইট আছে তো, পিঙ্কের সাথে হোয়াইট, এগুলো কিন্তু একদম হোয়াইট, ঠিক আছে। আর এই যে এই হাতে শুধু একটা পিঙ্ক পিঙ্ক কালারের চুড়ি পরে নিয়েছি, আর পিঙ্ক কালার কানেরটা সেই যেটা কিনে নিয়েছিলাম মেলাতলা থেকে, ঠিক আছে। আর মেকআপ যেগুলো কিনে নিয়ে এসেছিলাম সেটা দিয়ে মেকআপটা একটু করেছি হালকা ফুলকো করে। এই তো সাজ, হালকা ফুলকো সাজ, এখন আর বেশি কিছু ইজিবিজি সাজতে সময় নেই, আর কি বলবো ভালোও লাগে না। চলো বেরিয়ে পড়ি, রথ দেখতে অনেকটা বেজে গেছে, এখন 7:30 বেজে গেছে। এই তো সবাই মিলে বেরিয়ে গেছে, তোমার দাদাভাই গাড়ি বার করতে গেছে, জানি না কিভাবে গাড়িটা বেরোবে, বুঝে উঠতে পারছি না। চলো।
দেখেছো মুখের পরিস্থিতি কিরকম, মানে এত ঘেমে গেছি পুরো চকচক করছে, ভীষণ গরম বাইরে। আর মেয়েকে দেখেছো জাস্ট একটু ঘাটটা ভেকে দিলে উবুর হয়ে যাবে, ওই জন্য আমি একটু উবুর করে দিয়েছি। ওই মাম্মা এইদিকে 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 ঘাড় তোলো, ঘাড় তোলো, এইদিকে ঘাড় তোলো, এইদিকে, ওই দেখো ওই দেখো ওই দেখি, ওই দেখো ওই দেখো, দেখেছো কো গো কো ক্লিপ বেঁধেছে আমাদের মাম্মা। ও মা ক্লিপ বেঁধেছে, হ্যাঁ উবুর হয়েছে। আর এই যে এই প্যাম্পার্স পরে রেখেছিলাম, জামাটা প্যান্টটা পরিয়েছিলাম, এই যে প্যাম্পার্স কিনে ওখানে পরিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, প্যাম্পার্স তো কোম্পানি, প্যাম্পার্স প্যাম্পার্স বলছি, ওই ডাইপারটা মানে এটা অন্য, এটা প্রয়োজন, খুব ভালো। এই তো এই তো এই তো সোজা করে দিচ্ছি। এই দেখো পিঙ্কি পিঙ্কি, আমাদের পিঙ্কি পিঙ্কি মাম্মাম, পিঙ্কি পিঙ্কি। তো বন্ধুরা এই লোটাসের মেকআপটা ভালোই দেখতে পাচ্ছি, হালকা মেকআপ দিয়েছিলাম, বেশি না। কে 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 আ আ ওখান থেকে চলে এসেছি। আর গোপু সোনাদের জন্যে ওই দেখো প্যাম্পার্সটা খুব ভালো। কে আর আসার পথে গাছ কিনে নিয়ে এসেছি। আজকে নাকি গাছ কিনতে হয়, সেটা আগে আমি জানতাম না, আগের বছর জানতাম, মানে জেনেছি। ওখান ওই জন্য গাছ নিয়ে এসেছি, শিউলি গাছ আর টগর ফুল, মানে চাপ টগরটা নয়, যেটা 5টা পাপড়ি, তো ওই টগরটা নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। আমি আর বাইরে যেতে পারছি না, এত গরম। পাম্প বন্ধ করে দিয়েছো পাম্পটা?
এটা হ্যাঁ
চালিয়ে দিয়েছি, এটা ভীষণ গরম লাগছে।
চালাচ্ছি
দিয়ে এবার খাওয়া দাওয়া করবো। আর ওখানে খেয়েছি ঘুগনি। আর তোমাদের সঙ্গে যে কিছু কিছু শেয়ার করবো, মেয়ে কোলে আমি কিছুই মানে করতে পারছি না।
অন্য দোকান। এই এই কই
আজকে যা করে বৃষ্টিটা হয়নি বলে একটু বেরোতে পেরেছি, কিন্তু বৃষ্টির ভয়ে ভয়ে মনে হয় সবাই সকাল সকাল করে সেরে দিয়ে পালিয়ে গেছে, মানে ভিড়টা সেই লেভেলে হয়নি, কিন্তু গরম মারাত্মক গরম।
ভিড় ভালোই হয়েছে, বৃষ্টি হলে সবাই এক জায়গায় জড়ো হয়ে যায় তো সেটা হয়নি।
এক হাত ভর্তি হয়েছে, আর ভর্তি হচ্ছে না, জলটা নাও।
আর জল নেই,
যাই হোক, এখন খাওয়া দাওয়া বলতে আজকে রাতে শুধু একটু ভাত বসাবো আর মাছের ঝোল আছে, ওইটুকু দিয়ে আমাদের আজকে হয়ে যাবে। মানে বেশি করে আমি তরকারিটা করেছিলাম, মাছ হবে বলে জানতাম না, নইলে আমি দুবেলা চালটা নিয়ে নিতাম।
করবি না?
আর জিলিপি খেয়েছি, ঘুগনি খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, আর আসার পথে গোপুসোনার জিলিপি নিয়ে এসেছি, চৌকো চৌকো গজা নিয়ে এসেছি, আর একটা কালো জাম টাইপের শুকনো ওইটা নিয়ে এসেছি গোপুসোনাদের জন্য।
ওটা রসের গজা আর একটা শুকনো,
রসের গজা শুকনোটা, যেটা কাঠি ভাজা হয় সেই কাঠি ভাজারই এরকম। আর ওইটা কি বলে, ওইটা পান্তুয়া টাইপের, ওটা কি শুকনো পান্তুয়া,
ওইটা না, ওইটাও রসের গজা, একটা শুকনো গজা আর একটা রসের।
রসের পান্তুয়া, কিন্তু দেখতে খুব সুন্দর। আমি তো নতুনত্ব দেখলাম এই পান্তুয়াটা। আর এই সাদা ব্লাউজটা দিয়ে ভালোই লাগছে দেখছি। ওই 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 দেখেছো দেখেছো, ও বলেছে
কুচলা আবার কি করে সোজা হলো না?
মুখটা কি কইছো দেখো মাম্মা, মুখটা কি কইছো, দাঁড়াও তোমাদেরকে দেখাই মুখটা কি কইছো, কি কইছো মুখটা, মুখটা কি কইছো, মুখটা কি কইছো, এরকম এরকম কে দুর্দশা কেউ করে?
নিজেকে দেখে নিজেই ভয় গেল।
হ্যাঁ বেবি ডল, আমার বেবি ডল যে শোচমা শোচমা, ও বাবা, ওই এই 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 এই, তোমরা ওর হাসিয়ে দেখে ভয় খেয়ে যাওনি যেন। আমার ছোট আমার ক্লিপগুলো দেখেছো, আমার মাম্মা মেয়ের ক্লিপ বেঁধেছে। হুম হুম, মুখটা মোজা, বাজে লাগছে, পচা লাগছে, শুধু মুখে আঙুলগুলো ভরবে, মুখে আঙুলগুলো খাবে।
পচা পচা আর আলু পচা, আলু পচা।
চলো আর কি, আর গাছ তো তোমাদেরকে পরেই দেখাবো বলেছি। আর চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর রথযাত্রা কাদের কাদের ভালো কাটলো, কোথায় কোথায় কেউ রথ দেখতে গেছো সে তখন আমাকে কমেন্ট করে জানিও।
আর আমাদের তো মোটামুটি কেটে গেল,
আমাদের মোটামুটি মানে বেরোবো না বেরোবো না করে ফাইনালি বেরোতে পারলাম। আমি তো ভেবেইছিলাম বেরোবো না, কিন্তু যাই হোক বেরোতে পেরেছি একটুখানি। আর ঘুরে, আর আমাদের সামনেই তো যে সবজি বাজার, সেখানেই একদম বেশি দূর যেতে হয় না।
কিন্তু হেঁটে গেল
আর ছোট মেয়েকে নিয়ে একটু কোথাও যে যাবো সেটাও যেতে পারছি না।
মশাটা।
যাই হোক চলো আজ আমি ভিডিও এন্ড করছি, নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে। চলো love you, tata, good night.